সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Amader Biddaloy YouTube channel এবং Amader Biddaloy ফেসবুক পেজ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই জানো আমার এই চ্যানেলে তোমাদের ইংলিশ রাইটিং পার্ট এবং ইংলিশ গ্রামার পার্টের সকল শর্টকাট ফরম্যাট আপলোড করা হয়। তো সেই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিওতে আমরা multiple paragraph writing format নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে প্যারাগ্রাফের ওপর আমি টোটাল ষাটটা ফরম্যাট দেব এবং তুমি যদি এই ষাটটা পর্ব মনোযোগ সহকারে পড়ো তাহলে তুমি একশো পঞ্চাশটিরও বেশি প্যারাগ্রাফ তুমি অনায়াসে করতে পারবা। এখন বন্ধুরা বলো, তোমাকে যদি কেউ সাজেশন দেয় যে বিশটা প্যারাগ্রাফ পড়বা সেখান থেকে একটা আসবে, ধরো তুমি পড়ে গেলা সেই বিশটা, কিন্তু পরীক্ষাতে একটাও আসলো না, তখন তোমাকে পরীক্ষার হলে আঙ্গুল চুষা ছাড়া আর কিছুই করতে হবে না। বাট আমাদের এই ষাটটা ফর্মেট যদি তুমি পড়ো তাহলে তুমি একশো পঞ্চাশটারও বেশি প্যারাগ্রাফ পাবা। তার মানে বলাই যায় আমাদের এই ষাটটা ফর্মে যদি তুমি পড়ো তাহলে তুমি নাইনটি পার্সেন্ট প্যারাগ্রাফের যে ঝামেলা আছে সেটা থেকে তুমি মুক্তি পাবা। এখন যে টেন পার্সেন্ট আছে সেই টেন পার্সেন্ট আমরা বলে দেবো যে এইগুলো এগুলো পড়ো, তাহলে তোমার একশো পার্সেন্টই প্যারাগ্রাফ হয়ে যাবে। তো আমাদের আজকের যে ষাটটা পর্ব নিয়ে আলোচনা করব সেই ষাটটা পর্বের প্রথম পর্ব যেটা, সেটা হলো all bad side related paragraph writing format. অর্থাৎ আজকের প্যারাগ্রাফ ফরম্যাটে আমরা সকল সমস্যা সম্পর্কিত যেই প্যারাগ্রাফগুলো আছে সেই সকল সমস্যা সম্পর্কিত প্যারাগ্রাফের এমন একটা ফরম্যাট দেব যেই ফরম্যাটের সাহায্যে তুমি সকল সমস্যা সম্পর্কিত প্যারাগ্রাফ অনায়াসে করতে পারবা এবং একটি ভালো মার্কস গেইন করতে পারবা। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, প্যারাগ্রাফ ফরম্যাট শুরু করার আগে নিচে নিয়মগুলো একটু বুঝে নাও। সেটা হলো, যে প্যারাগ্রাফটি লিখবেন টপিক স্থানে উক্ত প্যারাগ্রাফের নাম দেবেন। অর্থাৎ এখানে আমি ফরম্যাটের মধ্যে তোমাদেরকে টপিক দিয়ে দেব, মানে বিষয়ের জায়গায় টপিক লিখব, সেই টপিকের জায়গায় তুমি প্যারাগ্রাফের নাম লিখবে। অর্থাৎ যেই প্যারাগ্রাফ পরীক্ষাতে আসবে তুমি সেই প্যারাগ্রাফের নামটা লিখবা। যেমন আজকে তো আমরা ব্যাড সাইড নিয়ে আলোচনা করবো, তাই না? তো ব্যাড সাইডের একটা প্যারাগ্রাফ হচ্ছে traffic jam, load shedding, road accident. দেখো এই সবগুলো কিন্তু সমাজের খারাপ দিক সম্পর্কিত। এই প্যারাগ্রাফ যেই পরীক্ষায় আসে, যেইটাই আসবে তুমি টপিকের স্থানে সেই প্যারাগ্রাফের নামটা লিখবা। তারপরে বলছে ভালো নাম্বার আশা করতে চাইলে পারলে নিচ থেকে আরও কিছু বাড়িয়ে লিখতে চেষ্টা করবেন। একটু খেয়াল করো, আমরা যে ফরম্যাটটা দেব সেটা তো একটু ছোটো হবে, তাই না? দেড় পেজ হবে সর্বোচ্চ। তবে প্যারাগ্রাফ মূলত লিখতে হয় কত পেজ? মিনিমাম তিন পেজ লিখতে হবে।
তো তুমি যদি ভালো মার্কস আশা করতে চাও তাহলে তোমার নিজ থেকে আরও কিছু বানিয়ে লিখবা, তাহলে কিন্তু তুমি ভালো মার্কস পাবা। বাট যদি এটাই লেখো, যদি তুমি কিছুই পারো না, এই ফরম্যাটেই লেখো, তাহলে কিন্তু মার্কস পাবা। যেমন আমাদের এই ফরম্যাটে যদি তুমি হুবহু লেখো আর কিছুই না লেখো, তাহলে তুমি ছয় পাবা বা সাত পাবা। বাট তোমাকে যদি দশ পেতে হয় তাহলে মাস্ট বি আরও কিছু লিখতে হবে, এটা কিন্তু আমরা আগেই বলে নেই। তো এই ব্যাড সাইড যে প্যারাগ্রাফ নিয়ে আমরা আলোচনা করব, তো বন্ধুরা আমরা এক নজরে একটু দেখে নেই যে ব্যাড সাইড প্যারাগ্রাফগুলো মূলত কী কী। এগুলো জানা থাকলে আমাদের একটু সহজ হয় প্যারাগ্রাফ দিতে। এক নম্বর আমাদের যেই ব্যাড সাইড প্যারাগ্রাফ আছে সেটা হচ্ছে লোডশেডিং, দুই নম্বর ট্রাফিক জ্যাম, তিন নম্বর এনভায়রনমেন্ট পলিউশন, চার নম্বর প্রাইস হাইক, পাঁচ নম্বর যেই প্যারাগ্রাফ সেটা হচ্ছে আর্সেনিক প্রবলেম, পাঁচ নম্বর ছয় নম্বর যেই প্যারাগ্রাফ সেটা হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন, সাত নম্বর আর্লি প্রিম্যাচিওর ম্যারেজ, আট নম্বর যে প্যারাগ্রাফ সেটা হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন, নয় নম্বর হচ্ছে করাপশন, দশ নম্বর ইভটিজিং, তেরো নম্বর ওয়াটার পলিউশন, চোদ্দো নম্বর পপুলেশন প্রবলেম ইন বাংলাদেশ, পনেরো নম্বর ডৌরি সিস্টেম, ষোলো নম্বর ন্যাশনাল ক্যালামিটিজ, সরি বন্ধুরা ষোলো নম্বর হবে ন্যাচারাল ক্যালামিটিজ মানে প্রাকৃতিক দুর্যোগ, সতেরো নম্বর আনএমপ্লয়মেন্ট প্রবলেম, আঠারো নম্বর coping in the exam, উনিশ নম্বর ড্রাগ অ্যাডিকশন, বিশ নম্বর পপুলেশন প্রবলেম, একুশ নম্বর ডিফরেস্টেশন, তারপর হচ্ছে অ্যাসিড থ্রোয়িং অথবা রোড অ্যাক্সিডেন্ট ইটিসি। এক কথায় যত ধরনের সমস্যা নিয়ে প্যারাগ্রাফ আসবে এইটা দিয়ে আপনি কাজ চালাতে পারবেন। অর্থাৎ এই যে আমরা এখন যেই ফরম্যাটটা দেব এই ফরম্যাটের সাহায্যে এই উপরে যতগুলো প্যারাগ্রাফ দিলাম, এই যে এক থেকে একুশ নম্বর, অর্থাৎ বন্ধুরা আরও কিন্তু থাকতে পারে, এখানে আমি জাস্ট একুশটা দিয়েছি। একুশটা দেখো প্রত্যেকটা কিন্তু আমাদের সমাজের জন্য খারাপ কিছু, যেমন ড্রাগ এডিকশন, মাদকাসক্তি, এটা অবশ্যই খারাপ। পপুলেশন প্রবলেম, জনসংখ্যার সমস্যা, সেটাও একটা সমস্যা। ডিফরেস্টেশন মানে বৃক্ষনিধন, সেটাও একটা সমস্যা। অর্থাৎ সকল সমস্যা সম্পর্কিত প্যারাগ্রাফ আসলে তুমি এই ফরম্যাটটা ইউজ করবা। তো দেখো এখানে লাল কালি দিয়ে লেখা আছে টপিক।
এই টপিকের স্থানে যেই ব্যাড সাইড প্যারাগ্রাফটা আসবে তুমি সেটা এখানে লিখবা। যেমন ধরো এখানে আসছে ট্রাফিক জ্যাম বা লোডশেডিং, তাহলে এই টপিকের জায়গায় তুমি লিখবা ট্রাফিক জ্যাম অথবা কি লোডশেডিং, যেটা আসবে সেটাই লিখবা। তো দেখো প্রথমে যেই আমাদের সেন্টেন্স সেটা হলো topic is a great and harmful problem. টপিকের জায়গায় অবশ্যই উপরে কিন্তু বলে দিচ্ছি, যেটা আসবে সেটা লিখবা, যেই ব্যাড সাইডটা আসবে সেটা লিখবা। যেমন ধরো এখানে ট্রাফিক জ্যামই আসছে পরীক্ষায়, তাহলে তুমি এই টপিকের জায়গায় লিখবা traffic jam is a great and harmful problem. অর্থাৎ কি, যে ট্রাফিক জ্যাম হলো একটি বড় এবং ক্ষতিকর সমস্যা। তারপর দ্বিতীয় যে sentence, it is not only a common matter for our own country but also for the other countries too. কি বলছে যে এই সমস্যাটা শুধুমাত্র আমাদের জন্য একটি কমন সমস্যা না, এটা সারা বিশ্বের অন্যান্য দেশের জন্য একটি সাধারণ সমস্যা। তারপর topic destroying our social peace. বন্ধুরা এই পিস বানানে একটু ভুল আছে, এখানে P E A C E হবে, পিস হবে। তাহলে topic destroying our social peace and happiness. এই টপিক এর আগে যেটা দিছি সেটা নিয়ে আমরা কথা বলি। যেমন আমরা হচ্ছে ট্রাফিক জ্যাম দিয়েছিলাম, তাহলে বলতে পারি traffic jam destroying our social peace, traffic jam ধ্বংস করছে আমাদের সমাজের শান্তি এবং সুখ। তারপর ডে বাই ডে, দিন দিন, it is going out our control, এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। Which is very alarming, যেটা খুবই সচেতনমূলক। তারপর কিপিং this problem, এই সমস্যাটা রেখে we can not imagine, আমরা কল্পনা করতে পারি না, our peace and happy life, আমাদের সুখ এবং সুখী জীবন। যে এই সমস্যাটা রেখে আমরা আমাদের সুখ এবং সুখী জীবন কল্পনা করতে পারি না। তারপর দো, যদিও, topic is very tough to remove this problem totally from the society. কি বলছে? টপিকের জায়গায় ধরো ট্রাফিক জ্যাম, যদিও traffic jam is very tough, অনেক কষ্ট, টু রিমুভ this problem, এই সমস্যাটা সরানো অনেকটা problem totally from the society, মানে এই সমাজ থেকে সবটা সরানো অনেকটা সমস্যা। বাট কিন্তু দেখো, we have to try at any cost, তবুও যে কোনো মূল্যেই আমাদেরকে চেষ্টা করতে হবে। তারপরে যে সেন্টেন্স সেটা হলো without removing this acute problem, এই সমস্যাটা সরানো ব্যতীত পিপল কান্ট গেট রিলিফ, মানুষ কখনো মুক্তি পাবে না। তারপর everybody wants a good solution for this problem, যে প্রত্যেকেই এর একটা ভালো সমাধান চায়। Beside government should come forward to overcome this problem, কি বলছে? পাশাপাশি সরকারের উচিত এগিয়ে আসা এই সমস্যাটা সমাধান করার জন্য। তারপর the law forces agencies should arrest them, যে যারা আইনি কাজ করে তাদের তারা অ্যারেস্ট করবে তাদেরকে, who are creating this kind of problem, যারা এই সমস্যাটা সৃষ্টি করে। যে বলছে যারা পুলিশ আছে সমাজের মধ্যে বা আইনের সাথে জড়িত আছে, তারা এই সমস্যাটা যারা সৃষ্টি করে তাদেরকে তারা অ্যারেস্ট করবে বা গ্রেফতার করবে। তারপর topic is possible to remove by creating public awareness, এই টপিকের জায়গায় তোমরা যে ব্যাড সাইডের যে প্যারাগ্রাফটা আসবে সেটা লিখবা। তাহলে টপিকের জায়গায় আমরা যদি ট্রাফিক জ্যাম দিই, traffic jam is possible to remove by creating public awareness, বলছে এই ট্রাফিক জ্যামটা সরানো সম্ভব বাই ক্রিয়েটিং পাবলিক অ্যাওয়ারনেস, যে পাবলিক যে সচেতনতা রয়েছে সেটা যদি আমরা সৃষ্টি করতে পারি তাহলে এটা সরানো সম্ভব। সো সুতরাং we should be more active to get better solution, তাই আমাদেরকে আরও বেশি অ্যাক্টিভ হতে হবে এই এটার সমাধান করার জন্য। এখন বন্ধুরা বলো, এখানে কি আমি কোনো উল্টাপাল্টা কোনো কথা লিখছি না বলো? দেখো এখানে কিন্তু সম্পূর্ণ সমস্যা সম্পর্কিত কথা বলছি। প্রথমে সমস্যাটা কি সেটা বলছি, তারপর এই সমস্যাটার ফলে আমাদের সমাজে কি কি ক্ষতি হয় আমরা সেটা বলছি, এবং সর্বশেষ এটা কিভাবে আমরা সমাধান করতে পারবো সেটা বলছি। অর্থাৎ একটা প্যারাগ্রাফে তোমার কাছ থেকে কী চাই? একটা প্যারাগ্রাফে টপিক সেন্টেন্স চাই, যে টপিক সেন্টেন্স কী, যে এই রিলেটেড প্যারাগ্রাফ আসছে সেটা কি, সেটা তুলে ধরতে হবে। তারপরে এইটার ফলে সমাজে কী কী প্রভাব ফেলে সেটা তুলে ধরতে হবে, আমরা সেটা তুলে ধরছি। এবং সর্বশেষ এই সমস্যাটার সমাধান আমরা কিভাবে করতে পারবো সেটার একটা প্রতিকার দিতে হবে। অলরেডি এই আমাদের ফরম্যাটের মধ্যে আমরা সেটাও কিন্তু উল্লেখ করতে পারছি। এখন বন্ধুরা তোমরা বলো, তাহলে এই ফরম্যাট লিখলে তুমি কেন নাম্বার পাবা না?
আমাকে অনেকজনে কমেন্ট সেকশনে বলো স্যার এটা লিখে লিখে ফুল নাম্বার দিবে কিনা। আমি এখন বলি যে হ্যাঁ, তোমাকে ফুল নাম্বার দিবে তুমি যদি এটা লেখো। বর্তমান আমাদের শিক্ষা ব্যবস্থায় স্টুডেন্টরা এমন হয়ে গেছে, তারা পরীক্ষাতে যেই ভুলভাল লেখে, পরীক্ষা হলে খাতাগুলো দেখ যখন আমি দেখি তখন মাথাটা মানে পুরো ঘুরপাক খায় তাদের লেখা দেখে। তারা ডিরেক্টলি প্যাসেজ থেকে এখানে উঠে দেয়। এখন প্যাসেজ থেকে ডিরেক্টলি উঠে দেওয়ার চেয়ে তুমি যদি এই ফরম্যাটটা ইউজ করো তাহলে তুমি আরও বেটার কিছু মার্কস পাবা। তাই বলছি এখন থেকেই পরীক্ষা খুব কাছে এসে পড়ছে, এখন থেকে ফরম্যাট পড়া শুরু করে দাও। এই ফরম্যাট পড়লে তোমার লাভ কি? তোমার বারবার ঘুরে ফুরে একই পড়া পড়া লাগতেছে না। এই যত ব্যাড সাইড রিলেটেড প্যারাগ্রাফ আছে সবগুলো তুমি এই আজকের এই ফরম্যাটটা দিয়ে করতে পারবা। আজকের এই ফরম্যাটটা দিয়ে যদি তোমার একশোটা ব্যাড সাইড থাকে তাহলে তুমি একশোটা প্যারাগ্রাফ পারবা। যদি পঞ্চাশটা থাকে তাহলে তুমি পঞ্চাশটাই পারবা। তুমি আজকেই বাড়িতে গিয়ে বইটা খুলবা, বইটা খুলে তোমার বইয়ের যত প্যারাগ্রাফ ব্যাড সাইড আছে সবগুলো দাগাবা, এই সবগুলো তুমি লাল দাগ দিবা। অর্থাৎ এই লাল দাগ চিহ্নগুলো মনে রাখবা ব্যাড সাইড, আর এই ফরম্যাটটা দিয়ে তুমি সবগুলো পড়ে ফেলবা। তাহলে এই এমন মিলে মুখস্থ করবা যাতে পরীক্ষার আগ পর্যন্ত থাকে। এখন বন্ধুরা মাঝখানে যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারা কয়েকটা সেন্টেন্স যদি দিয়ে দাও তাহলে সেটা প্রায় দুই পেজ আড়াই পেজ হয়ে যাবে, তাহলে তুমি একটা ভালো মার্কস পাবা। এই জন্য বলছি যে তুমি যদি ভালো কিছু করতে চাও তাহলে আর কিছু অ্যাড করো। এখন তুমি যদি নাই পারো তাহলে তুমি সেটাই ইউজ করো, তাহলে তুমি সাত বা ছয় পেয়ে যাবা অনায়াসে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পার্টে আমরা প্যারাগ্রাফের গুড সাইড নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।